পৃথিবীতে কত মানুষ মাত্র একদিন বেঁচেছে, কত মানুষ মাত্র 1 ঘন্টা ছিল পৃথিবীতে, কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে, কত মানুষ 10 দিন পর চলে গেছে। আমি কেন 20 বছর, আমি কেন 25 বছর, আমি কেন এখন স্টিল দাঁড়িয়ে আছি? তার উত্তর হলো, তোমার রব চায় তুমি কালকে বেঁচে থাকো, মসজিদে যাও। আরেকদিন তুমি বেঁচে থাকো, ফিরে আসো রবের দিকে। ফেরেশতা, রুহটা কবজ করিস না, আরেকদিন টাইম দে, হয়তো ফিরে আসবে। রুহ কবজ করে ফেলবো, না রে, করিস না, আরেকদিন টাইম দে, হয়তো ফেরত আসবে। কারণ যে বানায় তার মতো করে কেউ ভালোবাসতে পারে না, পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি মনের মাধুরী মিশিয়ে আপনার বাড়িটা বানিয়েছেন, এটার মায়া আপনার সন্তানের বেশি থাকবে না আপনার চেয়ে, ঠিক কিনা বলেন না? আপনি মনের মাধুরী মিশিয়ে আপনার অফিসটা বানিয়েছেন, আপনার অফিসের স্টাফের কাছে অতটুকু মায়া থাকবে না যতটুকু আপনার কাছে থাকবে। আমাদেরকে আল্লাহ বানিয়েছে, এজন্য বারবার সুযোগ দেয়, বারবার সুযোগ দেয়, ফিরে আসো রবের দিকে। وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون। ফিরে আসো রবের দিকে, আত্মসমর্পণ করো রবের কাছে। আযাব আসার আগে আসো, আযাব আসার আগে আসো, আগুন লেগে যাওয়ার আগে আসো, ভূমিকম্প হওয়ার আগে আসো, জলোচ্ছ্বাস হয়ে যাওয়ার আগে আসো, সাইক্লোন হওয়ার আগে আসো, কোভিড-19-এর মতো আরেকটা কোভিড হওয়ার আগে আসো, না হলে তোমাকে বাঁচানোর কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না, ঠিক কিনা? কেউ থাকবে না। আযাব যদি চলে আসে আর কেউ বাঁচাতে পারবে? ফিরে আসো। গুনাহ করলে আপনি যে গুনাহ করছেন তার কিছু সিম্বল আপনার সামনে ভেসে উঠবে। কষ্ট হচ্ছে আপনাদের? কিছু আলামত আপনি দেখবেন যে আপনি গুনাহ করছেন। যে আলামতগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনি গুনাহ করছেন। ফার্স্ট ওয়ান, চেহারার নূর চলে যাবে। ঠিক না? আপনি যে গুনার সাথে লেগে আছেন, তার প্রথম প্রমাণ হচ্ছে আপনার চেহারাটা কোনো ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া ছাড়া, কোনো সাবান দিয়ে ধোয়া ছাড়া এমনিতেই দেখলেই একটা গ্লেজ মারত।
কিন্তু এখন কেমন জানি এক বছরের উপোসের মতো হয়ে গেছে, কেমন জানি ফ্যাকাশে চেহারা। চেহারার গ্লেজ কখন চলে যায়? যখন মানুষ উজু করা কমিয়ে ফেলে, ঠিক না? কিয়ামতের মাঠে একদল মানুষের চেহারা নূর চমকাবে, অনেক দূর থেকে তাদেরকে চেনা যাবে, যারা প্রতিদিন উজু করেছে। এবং যারা কাঁদে, সুবহানাল্লাহ বলতেছেন না? যারা কি করে? কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, আইনানে লা তামুসসুহুমান নারু, দুই ধরনের চোখ আছে পৃথিবীতে, যেই চোখগুলো কখনো জাহান্নামে পুড়বে না। চোখ জান্নাতে যাবেই, জান্নাতে যাবেই। চোখ কি অপারেশন করে জান্নাতে নিয়ে যাবে? চোখ গেলে বডি যাবে না? যাবে, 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 হ্যাঁ যাবে। কোন চোখ? 1 নম্বর চোখ, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। অনেক দিন চোখের পানি দেখেন না আপনারা, ঠিক কিনা বলেন? আমরা অনেক দিন চোখের পানি দেখি না। চোখের পানি দেখি কখন? ফেভারিট ফুটবল দল হেরে গেছে, আমার যুবক ভাইয়ের চোখে পানি। ফেভারিট ক্রিকেট দল হেরে গেছে, আমার যুবক ভাইয়ের চোখে পানি। সিনেমার নায়ক আর নায়িকার মিল হয় নাই, আমার যুবক ভাইয়ের চোখে পানি। না, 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 তোমার চোখের পানি হওয়ার কথা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতে আল্লাহর ভয়ে তাহাজ্জুদের সিজদায় তোমার চোখের পানিতে জায়নামাজ ভিজে যাওয়ার কথা ছিল। ঠিক না কথা বলো? তোমার চোখের পানি তো পড়বে কবরের ভয়ে, তোমার চোখের পানি তো পড়বে হাশরের ভয়ে, তোমার চোখের পানি পড়বে আগুনের ভয়ে, আগুনের। আজকে চোখের পানি পাল্টে গেছে। আগে মসজিদগুলোতে সালাম ফেরানোর পরে যখন হুজুর মোনাজাত শুরু করতেন, কোনো এক কোণা থেকে একটা হু করে কান্নার আওয়াজ আসতো। এখন তো মসজিদে কাঁদবে কে? কাঁদবে? মসজিদের পিলার কাঁদবে? দরজা, এসি, লাইট, লজ্জা। কতটুকু নির্লজ্জ আমরা হয়ে যাচ্ছি প্রতিদিন, জানেন? আমরা মোবাইলের চার্জ চলে গেলে, কারেন্ট না আসলে বিদ্যুৎ অফিসকে ধোলাই করে ফেলি। কেন কারেন্ট আসতেছে না, আমি চার্জ দিতে পারছি না। আফসোসে আফসোসে দিন যায়, ইস, আগে কেন দিয়ে রাখলাম না, কেন ভুল হয়ে গেল, কেন ভুল হয়ে গেল, ফুল চার্জ দিয়ে রাখতে পারতাম, সুযোগ পেয়েছিলাম তো। আর আমরা ফজরের নামাজ না পড়ে রাস্তা দিয়ে হাঁটি, চেহারা দেখিয়ে দেখিয়ে। কত বড় নির্লজ্জ।
কথা বলেন। আমরা আবার জোহরের নামাজ না পড়ে হাঁটি রাস্তায়, মানুষকে চেহারা দেখাই, আবার মোবাইলের চার্জ দিতে না পারলে আফসোস করতে করতে মরে যাই। আমরা কোন লেভেলে পৌঁছে গেছি? আপনি সিজদা করেন, চেহারার নূর চলে আসবে। সিজদাকে লম্বা করেন, চোখের পানি আসবে। এই কলিজার কলবের পাথরটা একমাত্র গলাতে পারে সিজদা, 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 সিজদা। আপনি সিজদা লম্বা করবেন, এই সিজদার এফেক্ট গিয়ে কলবে পড়বে, আর কলবের এফেক্ট চোখের পানি দিয়ে বের হবে। দুই ধরনের চোখ জাহান্নামে যাবে না। এক চোখ হলো যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে। 2 নম্বর চোখ হলো আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যেই চোখ মসজিদ পাহারা দেয়। ইমাম সাহেবরা আছেন, এই হায় হায়, যেই চোখ কোরআনের মাহফিলকে পাহারা দেয়, মিলাদুন নবীর মাহফিলকে পাহারা দেয়, যেই চোখ জিহাদের ময়দানকে পাহারা দেয়, যেই চোখ কোরআনের মাদ্রাসাকে পাহারা দেয়, যেই চোখ এতিম বাচ্চাদের হেফজখানাকে পাহারা দেয়, আল্লাহর রাস্তাকে যেই চোখ পাহারা দেয়, ওই চোখ জান্নাতি, জান্নাতি, জান্নাতি। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আরো একটা চোখের কথা আমার নবী বলেছেন, সেটা এই যুগের জন্য বলেছেন, একেবারে বরাবর। যেই চোখ কোনো বেগানা নারী দেখলেই জমিনের দিকে তাকিয়ে যায়, সেই চোখ জান্নাতি। আপনার সামনে কোনো নারীর অস্তিত্ব আপনি খেয়াল করেছেন, এখনো চোখেই পড়ে নাই বা একবার চোখে পড়েছে, সাথে সাথে আপনি চোখ নিচে করে ফেলেছেন, আপনার এই চোখ জান্নাতে যাবে। চোখ একা জান্নাতে যাবে না, হাতগুলোও নিয়ে যাবে, পাগুলোও নিয়ে যাবে, বডিটাকে সাথে করে নিয়ে যাবে।